রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখেছিলেন কিনা? জাহান্নামের দৃশ্য দেখেছেন, কঠিন দৃশ্যগুলো দেখে এসেছিলেন তিনি, তাকে দেখানো হয়েছিল। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি ছিলেন সাদিকুল মাসদুক, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে তাকে বলতেন যে সত্যবাদীদেরও সত্যবাদী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ, নিশ্চয়ই কবর হচ্ছে আখিরাতের যে পর্যায়গুলো আছে সেই পর্যায়ের মধ্যে প্রথম পর্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফা ইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারা মিনহু, কেউ যদি এই কবরের জীবনে পাশ করে যায় তার পরবর্তী ধাপগুলো তার জন্য কি হয়ে যায়, সহজ থেকে সহজতর হয়ে যায়। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, আর কেউ যদি এই কবরের জীবনে পাশ করতে না পারে তাহলে তার পরবর্তী যে সময়গুলো আছে সেগুলো কঠিন থেকে কঠিনতর হতে থাকে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা রাআইতু মানযারান কাত্তু ইল্লাল কবরা আফযা মিনহু, আমি কবরের দৃশ্যের মতো এত দুর্বিষহ, এত কঠিন, এত কঠিনতর দৃশ্য আমি আর কখনোই দেখিনি। এটা কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবর এত কঠিন, এই কবরে ইয়া থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ইস্তাঈযু বিআযাবিল কবর, তোমরা আশ্রয় চাও কবরের আযাব থেকে। এজন্য আমরা we are recommended to recite that dua, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, at the end of every salah। প্রত্যেক সালাতের শেষ বৈঠকে আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেকমেন্ড করেছেন চারটা জিনিস থেকে ইস্তিআযা করতে, আশ্রয় চাইতে। তার মধ্যে একটা হচ্ছে আযাবুল কবর। এই কবর এত কঠিন জায়গা, এই কবরের মধ্যে আমি যদি বাঁচতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ব্যক্তির উদাহরণ দিলেন, একজন মুমিন ব্যক্তির উদাহরণ, একজন হচ্ছে ফাজির পাপাচারী ব্যক্তির উদাহরণ। যখন জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, সে বলবে রব্বি আল্লাহ। একজন মুমিন বান্দা কি বলবে? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর যখন জিজ্ঞেস করা হবে ওয়ামা দীনুক, তোমার দিন কি, সে বলবে দীন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। এরপর যখন জিজ্ঞেস করা হবে ওমান হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তিটি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, সে তখন সহজভাবে উত্তর দিবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা উত্তর দেওয়ার জন্য তার জন্য 4 নাম্বার একটা বোনাস কোশ্চেন করা হবে। তাকে বলা হবে ওয়ামা ইউদরিক, তুমি কিভাবে জানতে পারলে? তখন বলবে করাতু কিতাবাল্লাহ আমানতু বিহি ওয়া সাদ্দাকতু আও কামা ক্বাল। তিনি বলেছেন সে তিনটা কথা বলবে যে আমি আল্লাহর কোরআন পড়েছি, এবার আমি আমার নিজের সাথে এটাকে একটু মিলাবো, আমি কি কোরআন প্রতিদিন ওভাবে পড়ি? করাতু কিতাব আল্লাহ, আমি কি সেটা বলতে পারবো যে আমি কোরআন পড়েছিলাম? আমানতু বিহি, আমি এটার প্রতি ঈমান এনেছি, বলতে কি পারবো? ওয়া সাদ্দাকতু বিহি, এবং এটাকে আমি সত্যায়ন করেছি, বলতে পারবো আমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালিহাদা ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি সূরাতিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সূরাতুল বাকারার মধ্যে বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাব দিয়েছি এটা তারা যথাযথভাবে তেলাওয়াত করে। এবং আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়ে বলছেন, উলাইকা ইউমিনুনা বিহি, এরাই হচ্ছে তারা যারা এই কোরআনের প্রতি বা কিতাবের প্রতি ঈমান এনেছে। কারা তারা বলেন তো? তাদের গুণটা কি? ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যারা এটাকে যথাযথভাবে তেলাওয়াত করে, হক সহ তেলাওয়াত করে।